বন্ধুরা, আজ আমরা রান্না করে দেখাবো ছোলার ডালের ভুনা। এর জন্য আমার লাগবে ছোলার ডাল, পেঁয়াজ কুচি, রসুন, কাঁচামরিচ, আদা, তেজপাতা, শুকনা মরিচ, দারচিনি, এলাচ আর লবঙ্গ। এখন আমি ডালটা পরিষ্কার করে প্রেশার কুকারে ফুটাতে দিব। বন্ধুরা, আমি ডালগুলো ভালো করে পরিষ্কার করে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। এখন চুলাতে ধরিয়ে দিব। আর প্রেশার কুকারে আমি প্রেশার কুকারে আট থেকে দশটা সিটি দেওয়ার পর আমি চুলা বন্ধ করে দেব। বন্ধুরা, আমি প্রেশার কুকারে ডালগুলো সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি ডালগুলো খুলে দেখাচ্ছি প্রেশার কুকারটা। দেখুন বন্ধুরা, ডালগুলো সুন্দরভাবে ফুটে গিয়েছে। এখন আমি ডাল সম্বারা দিয়ে আপনাদের দেখাবো। বন্ধুরা, ডাল সম্বারা দেওয়ার জন্য আমি চুলা ধরিয়ে কড়াই গরম করে নিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো তেল। বন্ধুরা, আমরা একটু তেল কম খাই। ফোড়নের জন্য দিয়ে দিব পাঁচ ফোড়ন, দিয়ে দিব শুকনা লঙ্কা, দিয়ে দিব কাঁচামরিচ, দিয়ে দিব তেজপাতা। দিয়ে আমি ভালো করে ভেজে নিব। দিয়ে দিব আদা রসুন বাটা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি পরিমাণ মতো, দিয়ে ভালো করে ভেজে নিব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে সুন্দর করে ভেজে নিব। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দেবো একটু মরিচের গুঁড়া, এটা রঙের জন্য, যাতে সুন্দর একটা কালার আসে। এখন ডালগুলা সম্বারা দিয়ে দেব। দিয়ে দেবো ধনেপাতা কুচি, আর দিয়ে দিব সামান্য একটু চিনি, এটা স্বাদের বাইন্ডিংয়ের জন্য। ধনেপাতা চিনি দেওয়ার পর কিছুক্ষণ জাল দিব, তারপর নামানোর আগে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। এখন দিয়ে দেব পরিমাণ মতো ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে আমি জালটা সুন্দর করে ফুটিয়ে নিব। ফুটিয়ে নিয়ে তারপর আমি চুলা বন্ধ করে দেব। ততক্ষণ ডালটা ফুটতে থাকুক। বন্ধুরা দেখুন, ডালটা ফুটতে আরম্ভ করছে। এখন আমি চুলাটা অফ করে দেব। হয়ে গেল বন্ধুরা আমাদের ছোলার ডালের ভুনা। এটা আপনারা ভাত, পোলাও, রুটি, পরোটা, নান সব কিছুর সাথে খেতে পারবেন।